দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কয়েক মাসের অপেক্ষা মাত্র। আমি একের পর এক সব বিষয়ে সাজেশন তৈরি করছি। আজকে এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন আমি নিয়ে এসেছি। আমি যে সাজেশনটা তৈরি করেছি সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নই কমন পাবে। Welcome to my channel Make Yourself. এর আগের সাজেশনগুলো অর্থাৎ বাংলা, সংস্কৃত এবং স্বাস্থ্য ও শারীরশিক্ষা, এই তিনটে সাজেশন আমি তৈরি করেছি। তো সেই ভিডিওগুলো তোমরা পেতে চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন শুরু করার আগে আগে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা রয়েছে সেটা বলে দিই। কোশ্চেন প্যাটার্নের মধ্যে তোমাদের বড় প্রশ্ন রয়েছে আট নাম্বারে, সেটা পাঁচটি লিখতে হবে, চল্লিশ নাম্বার, এবং বাকি যেটা চল্লিশ নাম্বার সেটা থাকবে এমসিকিউ চব্বিশ নাম্বার আর এসএকিউ থাকবে ষোলো নাম্বার, অর্থাৎ চল্লিশ। তাহলে শর্ট প্রশ্ন চল্লিশ আর বড় প্রশ্ন চল্লিশ মিলিয়ে আশি নাম্বার, আর বাকি কুড়িটা হচ্ছে প্রজেক্ট। তো এমসিকিউ আর এসএকিউর জন্য সেই সাজেশন আমি টেস্ট পেপার বের হবে তারপর আমি দিয়ে দেবো। তো এখন তোমাদেরকে বড় প্রশ্নগুলো করতে হবে। তো সেই বড় প্রশ্নের জন্য সেই চল্লিশ নম্বরের প্রশ্নের জন্য মোট প্রশ্ন থাকবে পাঁচটি এবং অপশান থাকবে অবশ্য। সেই পাঁচটি প্রশ্নের জন্য আমি সাজেশন তৈরি করেছি। তো তার আগে তোমাদেরকে যে সিলেবাস অনুযায়ী তোমাদের অধ্যায় অনুযায়ী কীভাবে প্রশ্নটা পড়ে একবার বলে দিই, তোমরা দেখে নাও। প্রথম অধ্যায়টা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনস, যেটা আন্তর্জাতিক সম্পর্ক, সেখান থেকে আট নম্বরের প্রশ্ন, এক দুটো পড়বে একটা লিখতে হবে, দুটো পড়বে একটা লিখতে হবে, দুটো অপশান থাকবে, তার মধ্যে একটি লিখতে হবে। দ্বিতীয় চ্যাপ্টার থেকে এখানে এমসিকিউ থাকবে আর এসিকিউ থাকবে তিন নাম্বার তিন নাম্বার করে ছ নাম্বার। তো দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক, যেটা হচ্ছে international relations in the post second world war period. তিন নম্বর চ্যাপ্টার ফরেন পলিসি, যেটা হচ্ছে বিদেশ নীতি, সেখান থেকেও এমসিকিউ তিন নম্বর আর এসিকিউ তিন নম্বর, মোট ছ নম্বর শর্ট প্রশ্ন রয়েছে। চার নম্বর হচ্ছে ইউএনও সম্মিলিত জাতিপুঞ্জ, সেখান থেকে চার নম্বর এমসিকিউ আর চার নম্বর এসএকিউ, মোট আট নম্বর শর্ট প্রশ্ন থাকবে। পাঁচ নম্বর যেটা অধ্যায় রয়েছে সাম মেজর পলিটিক ডক্ট্রিনস, যেটা কয়েকটি রাজনৈতিক প্রধান রাজনৈতিক মতাদর্শ, তো সেখান থেকে বড় প্রশ্ন থাকবে, সেখানে দুটো অপশন থাকতে পারে অথবা একটা অপশন থাকতে পারে, একটি করতে হবে আট নম্বরের। ছ নম্বর চ্যাপ্টার অর্গানস অফ গভর্নমেন্টস, সরকারের বিভিন্ন বিভাগ, সেখান থেকে এমসিকিউ ছ নম্বর থাকবে, এসিকিউ দু নম্বর থাকতে পারে অথবা এই আট নাম্বার অথবা বড় প্রশ্ন থাকতে পারে। এই চ্যাপ্টারটা একটু গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এখানে এমসিকিউ এসিকিউ দুটোই আসতে পারে, তাই সবইটা সবটা তোমাদের করতে হবে। সাত নম্বর যেটা এক্সিকিউটিভ ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতের শাসন বিভাগ, এখানে দু নম্বর এমসিকিউ, দু নম্বর এসএকিউ আর আট নাম্বার একটা বড় প্রশ্ন থাকতে পারে, দুটো থাকবে, একটি করতে হবে। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের এখান থেকে শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন সবই করতে হবে। আট নাম্বার হচ্ছে লেজিসলেটার লেজিসলেচার ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতের আইন বিভাগ, এখান থেকে এমসিকিউ থাকবে দু নম্বর আর বাকি বড় প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটো থাকবে, একটি লিখতে হবে অথবা একটি অপশন থাকতে পারে, একটি করতে হতে পারে। ন নম্বর চ্যাপ্টারে যেটা রয়েছে জুডিশিয়ারি ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতের বিচার বিভাগ, সেখান থেকে ছ নম্বর এমসিকিউ এবং দু নম্বর এসিকিউ থাকতে পারে, অর্থাৎ আট নম্বর থাকতে পারে অথবা বড় প্রশ্ন থাকতে পারে। বড় প্রশ্ন দুটো থাকতে পারে, সেখান থেকে একটা করতে হবে অথবা একটাই থাকতে থাকবে, একটাই করতে হবে। আর দশ নম্বর চ্যাপ্টার সেটা হচ্ছে লোকাল সেলফ গভর্নমেন্ট, অর্থাৎ স্থানীয় স্থায়িত্ব শাসন, সেখান থেকে এমসিকিউ চার নম্বর আর এসিকিউ দু নম্বর থাকবে, মোট ছ নম্বর। তো এই যে বড় প্রশ্ন যেগুলো রয়েছে সেখান জন্য আজকে আমি সাজেশনটা তৈরি করেছি। এই যে চ্যাপ্টারগুলো রয়েছে, প্রথম যেটা অধ্যায় রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশন। তো এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদেরকে একটা বা একটি লিখতে হবে। এবার দু হাজার তেইশে এই প্রথম অধ্যায় থেকে যে দুটি প্রশ্ন এসেছিল তোমরা একবার চোখ বুলিয়ে নাও। প্রথমটা এসেছিল ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো, অথবা আমি বললাম যে দুটো থাকবে অথবা একটা করতে হবে, তাই একটা অথবা দিয়েছিল। জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো, অর্থাৎ এই একটাই প্রশ্ন, সেখান থেকে এটা করতে হবে অথবা এটা করতে হবে। প্রথম অধ্যায় থেকে দুটো থাকে, তার মধ্যে একটি তোমাদেরকে করতে হবে। তো এই দুটি আমরা বাদ দিয়ে আমি বাকি যে সাজেশনটা রেখেছি সেটা দেখে নাও। তো দেখে নাও, তোমার এখানে প্রথমে এক নাম্বার প্রশ্ন আমি রেখেছি, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো। অথবা প্রশ্নটা এভাবে দিতে পারে, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও রাজ আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী।
দ্বিতীয় প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা লেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। আমার মনে হয় এই প্রশ্নটা তোমাদের অপশানে থাকবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা কি? আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা লেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর যেটা আমি সাজেস্ট করব সেটা হলো বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ নিয়ে পর্যালোচনা করো, অথবা প্রশ্নটা এইভাবে থাকতে পারে, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে থাকতে পারে, বিশ্বায়ন বলতে কী বোঝো, বিশ্বায়নের বিভিন্ন প্রকারগুলি উল্লেখ করো। এই প্রশ্নটা তিনভাবে থাকতে পারে, উত্তর কিন্তু একটাই হবে। এই প্রশ্নটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম অধ্যায় যেটা আন্তর্জাতিক সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশন, সেই অধ্যায় থেকে আমি মোটে তিনটে প্রশ্নই সাজেস্ট করব। প্রথম প্রশ্নটা আর চোখ বুলি না তোমরা, যে ফার্স্ট প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী। দ্বিতীয় প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা লেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ নিয়ে পর্যালোচনা করো, অথবা বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো, অথবা এভাবে থাকতে পারে যে বিশ্বায়ন বলতে কী বোঝো, বিশ্বায়নের বিভিন্ন প্রকারগুলি উল্লেখ করো। অর্থাৎ এই রূপ রূপ নিয়ে পর্যালোচনা অথবা এই প্রকারগুলি উল্লেখ করো, এই প্রশ্নটা একই প্রশ্ন। তো প্রথম অধ্যায় থেকে আমি এই তিনটি প্রশ্নই সাজেস্ট করবো। তিনটের মধ্যে তোমরা হান্ড্রেড পারসেন্ট লিখে না, তোমরা হান্ড্রেড পার্সেন্টই তোমরা কমন পাবে। তোমরা আমি এখন বলছি, তোমরা পরীক্ষার সময় মিলিয়ে নিয়ে পরীক্ষার খাতার সময় যখন প্রশ্ন হাতে পাবে, লেখার সময় তোমাদের এই তিনটে প্রশ্ন করে গেলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। এবার পঞ্চম অধ্যায় চলে যাব, কারণ এবার পঞ্চম অধ্যায় থেকেই তোমাদের প্রশ্ন রয়েছে। পঞ্চম অধ্যায়টা কী রয়েছে যে কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, সাম মেজর পলিটিক্যাল ডক্ট্রিনস। এই পঞ্চম অধ্যায় থেকে গত বছর অর্থাৎ দু হাজার তেইশে তেইশে একটি প্রশ্ন এসেছিলো এবং সেটাই সেটি লিখতে হয়েছিল, এখানে কোনো অপশান ছিল না। প্রশ্নটা কী ছিল? উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো গত বছর এই পঞ্চম অধ্যায় থেকে কোনো অথবা দিয়ে প্রশ্ন ছিল না, মানে অপশান ছিল না, এখানে একটি ছিল, এই একটি লিখতে হয়েছিল। এবার এবছর সেখান থেকে কি করবে সেটা বলা যাচ্ছে না, তবু আমি প্রথম যেটা প্রশ্ন সাজেস্ট করব এই পঞ্চম অধ্যায় থেকে সেটি হলো মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে থাকতে পারে, মার্ক্সবাদের মূল সিদ্ধান্তগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন সেটা আমি সাজেস্ট করব সেটি হলো গান্ধীবাদ বলতে কী বোঝায়, গান্ধীবাদের মূল নীতি অহিংসার মূল্যায়ন করো, অথবা গান্ধীবাদের অর্থ কী, গান্ধীবাদের মূল নীতি অহিংসার অর্থ প্রকৃতি বিশ্লেষণ করো। তো এই পঞ্চম অধ্যায় থেকে যেটি হচ্ছে কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, সেই এই পঞ্চম অধ্যায় থেকে আমি মাত্র দুটি প্রশ্ন সাজেস্ট করেছি, মাত্র মাত্র দুটি প্রশ্ন। এই দুটি প্রশ্ন থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে, এর বাইরে প্রশ্ন হতেই পারে না। গত বছর যে উদারনীতিবাদ এসেছিল সেটা বাদ দিয়ে আমি প্রথম যে প্রশ্ন সাজেস্ট করেছি একবার দেখে নাও, যেটা মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, মার্ক্সবাদের মূল সিদ্ধান্তগুলি লেখো। আর দু নম্বর প্রশ্ন সেটা হলো গান্ধীবাদ বলতে কী বোঝায়, গান্ধীবাদের মূল নীতি অহিংসার মূল্যায়ন করো, অথবা গান্ধীবাদের অর্থ কী, গান্ধীবাদের মূলনীতি অহিংসার অর্থ প্রকৃতি বিশ্লেষণ করো। এবার আমরা ষষ্ঠ অধ্যায়, যেটা সরকারের বিভিন্ন বিভাগ। তো ষষ্ঠ অধ্যায়ে থেকে গত বছরে কোনো প্রশ্ন আসেনি, কিন্তু এটা এটি কিন্তু এই চ্যাপ্টারটার মধ্যে থেকে প্রশ্ন আসতে পারে, সেটা অপশান রয়েছে। এখানে কি রয়েছে, এখানে এমসিকিউ প্লাস এসিকিউ মিলিয়ে ছয় প্লাস দুই, যেটা আমরা দেখেছি আট নাম্বার আসতে পারে, অথবা যেটা বড় প্রশ্ন লার্জ, তো ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, ডেসক্রিপটিভ প্রশ্ন এটা আট নাম্বার আসতে পারে। তাই এই চ্যাপ্টারটি তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এই ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, সেখান থেকে আমি প্রথম প্রশ্ন সাজেস্ট করব, সেটি হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষ বিপক্ষে যুক্তি দাও, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, দ্বিতীয় কক্ষের প্রয়োজনীয়তার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও।
দ্বিতীয় প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কী বোঝায়? এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তো এই ষষ্ঠ বা ছয় নম্বর অধ্যায়, সেটা হলো সরকারের বিভিন্ন বিভাগ, সেই অধ্যায় থেকে গত বছর প্রশ্ন আসেনি, তার জন্য কি এবছর আসবে না কোনো গ্যারান্টি নেই, আসতেও পারে। তার জন্য যে দুটো প্রশ্ন আমি সাজেস্ট করেছি সেই দুটো প্রশ্ন হলো যে প্রথমটা হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা দ্বিতীয় কক্ষের প্রয়োজনীয়তার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। অর্থাৎ দ্বিতীয় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষ ও বিপক্ষে যুক্তি। আর সেকেন্ড প্রশ্নটা হলো এক কক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কী বোঝায়, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। অর্থাৎ এক এক কক্ষ বিশিষ্ট আইনসভা অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, দুটোর মধ্যে একটি প্রশ্ন এখান থেকে যদি দেয় তাহলে দেবে। এবার সপ্তম অধ্যায় সাত নম্বর চ্যাপ্টার, সেটা হচ্ছে ভারতের শাসন বিভাগ, এক্সিকিউটিভ ইন ইন্ডিয়া। তো এখান থেকে গত বছর দু হাজার তেইশে দুটো প্রশ্ন এসেছিলো এবং একটি লিখতে হয়েছিল অথবা দিয়েছিল। প্রশ্ন দুটি কী কী? প্রথমটি ছিল ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা দিয়েছিল ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তো এই দুটি প্রশ্ন আমরা বাদ দিয়ে যে আমি সাজেশনগুলো লিখেছি এই সপ্তম অধ্যায় থেকে, সেটির প্রথমটি হলো, প্রথম প্রশ্নটি হলো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা প্রশ্নটা প্রশ্নটি এভাবে আসতে পারে ভারতের শাসন ব্যবস্থার প্রধানমন্ত্রীর ভূমিকা আলোচনা করো, অথবা এভাবে আসতে পারে ভারতের প্রধানমন্ত্রীর কাজগুলি বিবরণ দাও ও তার সাংবিধানিক ভূমিকা ব্যাখ্যা করো, অথবা ভারতের প্রধানমন্ত্রীর ভূমিকা ব্যাখ্যা করো। এক কথায় বলতে ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে যে প্রশ্নটা আসবে সেটা লিখলেই এটা উত্তর হয়ে যাবে। আর আমি মনে করছি এই প্রশ্নটা এবছর আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় যেটা প্রশ্ন আমি সাজেস্ট করব এই চ্যাপ্টার থেকে, সে প্রশ্নটি হলো রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা মর্যাদা আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে ভারতে একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পর্যালোচনা করো, অথবা অথবা সরি অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো, অথবা এভাবে আসতে পারে ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এক কথায় বলতে রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী নিয়ে যে কোনো প্রশ্ন দিলেই এটার উত্তর একটাই উত্তর আসবে।
তো এই সপ্তম অধ্যায় থেকে আমি দুটো প্রশ্নই সাজেস্ট করতে চাই। প্রথম প্রশ্নটি হলো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। প্রশ্নটা চারভাবে দিতে পারে, অথবা দিয়ে ভারতের শাসন ব্যবস্থা প্রধানমন্ত্রীর ভূমিকা আলোচনা করো, অথবা ভারতের প্রধানমন্ত্রীর কাজগুলি বিবরণ দাও ও তার সাংবিধানিক ভূমিকা ব্যাখ্যা করো, অথবা ভারতের প্রধানমন্ত্রীর ভূমিকা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি চার রকমভাবে আসতে পারে, উত্তর একই হবে। দ্বিতীয় প্রশ্নটা যেটা রাজ্যপালের, যেটা রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো, অথবা ভারতের একটি অঙ্গরাজ্যে রাজ্যপালের ক্ষমতা পর্যালোচনা করো, অথবা অঙ্গরাজ্যে রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা ব্যাখ্যা করো, অথবা ভারতের যে কোনো রাজ্যে রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। হয় প্রধানমন্ত্রী এবং রাজ্যপালের মধ্যে দুটোর মধ্যে একটি আসবে আসবে এই সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগ থেকে। এবার অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ, লেজিসলেটর লেজিসলেচার ইন ইন্ডিয়া। তো এই অষ্টম অধ্যায় থেকে গত বছরে একটি প্রশ্ন এসেছিলো এবং একটি লিখতে হয়েছিল। দু হাজার তেইশে ফাইনালে একটা প্রশ্ন এসেছিলো এবং একটি লিখতে হয়েছিল। প্রশ্নটা কী ছিল? ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো এই প্রশ্নটি আমরা বাদ দিয়ে বাকি আমি যে কয়েকটি প্রশ্ন সাজেস্ট করেছি সেগুলো হলো, প্রথম প্রশ্ন হলো ভারতের পার্লামেন্টে দুটি কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। কক্ষ দুটি কী কী? রাজ্যসভা, লোকসভার, ঠিক আছে। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতীয় সংসদের দুটি কক্ষের সম্পর্ক আলোচনা করো, অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, ভারতীয় সংসদে রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, ভারতীয় সংসদে উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন সেটি সাজেস্ট করেছি, সেটি হলো লোকসভা স্পিকারের ক্ষমতা, কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো, অথবা লোকসভার অধ্যক্ষের কার্যাবলী আলোচনা করো, অথবা লোকসভা স্পিকারের ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের সংসদীয় ব্যবস্থায় লোকসভার অধ্যক্ষের ভূমিকা বিশ্লেষণ করো, অথবা লোকসভা অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এখানে লোকসভা স্পিকার এবং লোকসভার অধ্যক্ষ সেম প্রশ্ন এবং সেম ব্যক্তি। তো এই লোকসভা স্পিকার নিয়ে যে কোনো প্রশ্ন আসলেই এর উত্তরটা লিখতে পারলেই তোমাদের হয়ে যাবে। তো এই অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ থেকে আমি এই দুটো প্রশ্নই সাজেস্ট করতে চাই। আর একবার তোমরা চোখ বুলিয়ে নাও, ভারতের পার্লামেন্টে দুটি কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। দুটি কক্ষ বলতে রাজ্যসভা এবং লোকসভার সম্পর্ক। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতীয় সংসদ দুটি কক্ষের সম্পর্ক আলোচনা করো, অথবা ভারতীয় সংসদে রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো, অথবা ভারতের সংসদের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো।
আর দ্বিতীয় প্রশ্ন যেটা সাজেস্ট করেছি সেটি হলো লোকসভা স্পিকার অথবা লোকসভা অধ্যক্ষ এদের এর ক্ষমতা কার্যাবলী বা কার্যাবলী বা ভূমিকা সেটা আলোচনা করতে হবে। প্রশ্নটা অথবা দিয়ে থাকতে পারে, মানে এইভাবে আসতে পারে যে লোকসভা অধ্যক্ষের কার্যাবলী আলোচনা করো, অথবা লোকসভা স্পিকারের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের সংসদীয় ব্যবস্থায় লোকসভা অধ্যক্ষের ভূমিকা বিশ্লেষণ করো, অথবা লোকসভা অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই গেল আমাদের অষ্টম অধ্যায়। এবং শেষ অধ্যায় হচ্ছে নবম অধ্যায়, ভারতের বিচার বিভাগ, জুডিশিয়ারি ইন ইন্ডিয়া। এই নবম অধ্যায় থেকে গত বছর দু হাজার তেইশে দুটো প্রশ্ন এসেছিলো, তার মধ্যে একটি লিখতে হয়েছিল, সেটি হলো ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা দিয়ে যেটা ছিল সেটি হলো ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তো দু হাজার তেইশ সালের এই দুটি প্রশ্নকে আমরা বাদ দিয়ে বাকি যে প্রশ্নগুলি আমি সাজেস্ট করেছি সেগুলি হলো, প্রথম প্রশ্ন হলো মহাধর্মাধিকরণ বা হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে থাকতে পারে ভারতীয় হাইকোর্টের হাইকোর্টগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা এভাবে থাকতে পারে ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। এখানে প্রশ্নটা এটাই হলো যে হাইকোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী নিয়ে যেটাই প্রশ্ন থাকবে সেই প্রশ্নটি এর উত্তরটা লিখলেই হবে। দ্বিতীয় প্রশ্ন হলো লোক আদালত বলতে কী বোঝায়, সাধারণ আদালতের সঙ্গে এর পার্থক্য কোথায়, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো, অথবা এভাবে থাকতে পারে ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। তো প্রশ্নটা এটাই হলো যে লোক আদালত নিয়ে যে প্রশ্নটা আসবে এটা লিখলেই তোমাদের হয়ে যাবে। এবং তৃতীয় প্রশ্ন এটা সাজেস্ট করতে চাই যে ক্রেতা আদালত কাকে বলে, ক্রেতা আদালতের উদ্দেশ্য কী, ক্রেতা আদালতের গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো, অথবা ক্রেতা সুরক্ষা আদালতের গঠন উদ্দেশ্যে লেখো। এখানে ক্রেতা আদালত নিয়ে যে প্রশ্নটা থাকবে এটা লিখলেই তোমাদের হয়ে যাবে। তো এই নবম অধ্যায় থেকে আমি তিনটি প্রশ্ন সাজেস্ট করেছি, সেটা সেগুলো দেখে নাও। প্রথমটা হচ্ছে যে মহাধর্মাধিকরণ বা হাইকোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতীয় হাইকোর্টগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতীয় হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, লোক আদালত বলতে কী বোঝায়? সাধারণত আদালতের সঙ্গে এর পার্থক্য কোথায়? লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো, অথবা ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন হলো, ক্রেতা আদালত কাকে বলে? ক্রেতা আদালতের উদ্দেশ্য কী? ক্রেতা আদালতের গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে থাকতে পারে, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো, অথবা ক্রেতা সুরক্ষা আদালতের গঠন উদ্দেশ্য লেখো। এই গেল তোমাদের সাজেশন, খুব ছোট্ট সাজেশন, এবং এর মধ্যে তোমরা হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন পেয়েই যাবে। এই কয়েকটি প্রশ্ন আমি সাজেস্ট করবো যার মধ্যে তোমরা হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন পাবেই পাবে। আমি এই প্রথম চ্যাপ্টার থেকে সাজেস্ট করেছি দুটো প্রশ্ন, তারপর পঞ্চম অধ্যায় থেকে করেছি দুটো, ষষ্ঠ অধ্যায় থেকে দুটো, সপ্তম অধ্যায় থেকে দুটি, অষ্টম অধ্যায় থেকে দুটি এবং নবম অধ্যায় থেকে তিনটি। মোট করলে হবে পাঁচ দুই দশ আর তিনে তেরোটি প্রশ্ন। তাহলে এই মোট তেরোটি প্রশ্ন যদি তোমরা করতে পারো, হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবেই পাবে। এই তেরোটি প্রশ্নের মধ্যে তোমরা পাঁচটি প্রশ্ন শিওর কমন পাবে এবং অপশন যেটা থাকবে অথবা অথবা দিয়ে সেইগুলো তোমরা কমন পেয়ে যাবে। তো সেগুলো তোমরা একবার চোখ বুলিয়ে নাও। প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো, অথবা আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী। দ্বিতীয় প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা লেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ নিয়ে পর্যালোচনা করো, অথবা বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো, অথবা বিশ্বায়ন বলতে কী বোঝো, বিশ্বায়নের বিভিন্ন প্রকারগুলি উল্লেখ করো। আমি এখানে একটা সরি ভুল হয়ে গেছে যে প্রথম অধ্যায় থেকে আমি দুটো প্রশ্ন বলেছিলাম, তো এখানে তিনটি প্রশ্ন করতে হবে তোমাদেরকে। তা মোট চোদ্দোটা প্রশ্ন করলে তোমরা সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাচ্ছই পাচ্ছ। দ্বিতীয় সেখান থেকে যেটা পঞ্চম অধ্যায়, সেখান থেকে মার্ক্সবাদের মূল সূত্রগুলো আলোচনা করো অথবা মার্ক্সবাদের মূল সিদ্ধান্তগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, গান্ধীবাদ বলতে কী বোঝায়, গান্ধীবাদের মূলনীতি অহিংসা মূল্যায়ন করো, অথবা গান্ধীবাদের অর্থ কী, গান্ধীবাদের মূলনীতি অহিংসার অর্থ প্রকৃতি বিশ্লেষণ করো। ষষ্ঠ অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা পক্ষ বিপক্ষে যুক্তি দাও, অথবা দ্বিতীয় কক্ষের প্রয়োজনীয়তার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। দ্বিতীয় প্রশ্ন, দ্বিক এক কক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কী বোঝায়, এক কক্ষ বিশিষ্ট আইনসভা পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। সপ্তম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন সেটা হলো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীর ভূমিকা আলোচনা করো, অথবা ভারতের প্রধানমন্ত্রী কাজগুলির বিবরণ দাও ও তার সাংবিধানিক ভূমিকা ব্যাখ্যা করো, অথবা ভারতের প্রধানমন্ত্রীর ভূমিকা ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো, অথবা ভারতের একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পর্যালোচনা করো, অথবা অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা ব্যাখ্যা করো, অথবা ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে ভারতের পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো, অথবা ভারতের সংসদের দুটি কক্ষের সম্পর্ক আলোচনা করো, অথবা ভারতের সংসদে রাজ্যসভা লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো, অথবা ভারতের সংসদে উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, লোকসভা স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা পর্যালোচনা করো, অথবা লোকসভা অধ্যক্ষের কার্যাবলী আলোচনা করো, অথবা লোকসভা স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের সংসদীয় ব্যবস্থায় লোকসভা অধ্যক্ষের ভূমিকা বিশ্লেষণ করো, অথবা লোকসভা অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। নবম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন হলো মহাধর্মাধিকরণ বা হাইকোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের হাইকোর্টগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, লোক আদালত বলতে কী বোঝায়, সাধারণ লোক আদালতের সঙ্গে এর পার্থক্য কোথায়, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো, অথবা ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, ক্রেতা আদালত কাকে বলে, ক্রেতা আদালতের উদ্দেশ্য কী, ক্রেতা আদালতের গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো, অথবা ক্রেতা সুরক্ষা আদালতের গঠন উদ্দেশ্য লেখো। তো এই গেল তোমাদের সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন। সমস্ত অধ্যায় আমি পরপর পার্ট পার্ট করে আমি প্রশ্নগুলো তুলে তোমাদেরকে সাজেশন দিলাম। টোটাল প্রশ্ন এসেছে চোদ্দোটি। সেই চোদ্দোটি প্রশ্নটার প্রশ্নের মধ্যে তোমাদেরকে পাঁচটি আমি হান্ড্রেড পার্সেন্ট কমন দিচ্ছি। তোমরা এখনই তো লিখে নাও, এই পাঁচটি প্রশ্ন তো এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। তাই দেরি না করে তোমরা সেই উত্তরগুলো রেডি করে মুখস্থ করতে লাগো এবং খাতায় লেখা প্র্যাকটিস করো। এবং এর আগেও আমি যে সাজেশন করেছি, অর্থাৎ বাংলা, সংস্কৃত এবং স্বাস্থ্য শারীরশিক্ষা, তার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও এবং আমি পরবর্তী সাজেশন পরের সাবজেক্টগুলো একে একে নিয়ে আসছি।